ভালোবাসা কখনো কখনো এতটাই গভীর হয় যে তা চিৎকার করে বলা লাগে না, শুধু চোখে চেয়ে থাকলেই বোঝা যায়। সুহানা আর নির্ভরের ভালোবাসাটাও ঠিক সেই সময়ে পৌঁছে গিয়েছিল। কোনো একদিন ক্লাসে দুপুরবেলা নতুন একজন ইংরেজি শিক্ষক তাদের পড়াচ্ছিলেন এক্সপ্রেশন থটস রাইটিং নিয়ে। তবে সুহানা বসে খাতায় কি যেন লিখতেছিল আর নির্ভর এক কোণে বসে শুধু সুহানার দিকে তাকিয়েছিল। তখন ক্লাস শেষে চলে যাওয়ার সময় শিক্ষক তাদেরকে একটা অ্যাসাইনমেন্ট দিলেন। অ্যাসাইনমেন্টটা ছিল writing something to someone who won't read it. তখন সবাই কেউ গম্ভীর, কেউ বা হাসছিল। তবে সুহানা আর নির্ভর মনে মনে অন্য কিছুই ভাবতেছিল। তখন সবাই লেখা শুরু করলো পরদিন ক্লাসে জমা দেবার জন্য। তখন বাকিরা ক্লাসের মধ্যে অ্যাসাইনমেন্ট করতে শুরু করলেও সুহানা আর নির্ভর ক্লাসের মধ্যে অ্যাসাইনমেন্ট লিখে না, তারা বাড়ি চলে যায়। রাতের বেলা তারা নির্ভর এবং সুহানা দুজন মিলে অ্যাসাইনমেন্ট লিখতে শুরু করে। নির্ভর নির্ভরের বাড়িতে এবং সুহানা সুহানার নিজ ঘরে বসে। নির্ভরের লেখা, তুমি হয়তো কখনোই জানবে না আমি তোমার জন্য প্রতিদিন কিছু না কিছু লিখি, কখনো খাতায় কখনো বা মনে। তোমার জন্য যেখানে আমি জায়গা করে রাখি, কখনো খাতায় বা কখনো মনে, তুমি ঠিক সেখানেই প্রতিদিন রয়ে যাও। আর সুহানা লিখেছিল এমনটা, আমি জানি তুমি সবার মাঝে থেকেও হারিয়ে যাও, কিন্তু শুধু হারানোটা ছিল আমার জন্য। আমি জানি তোমার চোখে অনেক অপেক্ষা জমে আছে শুধু আমার জন্য, কিন্তু তুমি সেটা কখনোই বলবে না। পরদিন ক্লাসের সময় কেউ কাউকে না জানিয়ে, কেউ কাউকে বুঝতে না দিয়ে দুজন দুজনের লেখা স্যারের টেবিলে রেখে দেয়। তখন যখন স্যার এগুলো লেখাগুলো দেখা শুরু করে তখন স্যার সহজেই বুঝে ফেলে এটা ছিল দুই গল্পের দুই দিকের লেখা। তখন স্যার মানে বাকি সবগুলা পড়া স্যার ক্লাসের মধ্যে তাদেরকে পড়ে শোনাবেন এমনটা বলেছিলেন। তখন স্যার প্রত্যেকটা লেখা পড়তেছিলেন। যখন নির্ভর আর সুহানা লেখা পড়ার সময় আসলো তখন সবাই অবাক হয়ে তাকিয়েছিল। নির্ভর সুহানার দিকে তাকিয়ে মুচকি হাসছিল আর সুহানা চোখ নামিয়ে নিয়েছিল। আসলে ভাই, ভালোবাসা যে কতটা গভীর হয় তোমরা এই গল্পটা দেখলেই বুঝতে পারবা। অ্যান্ড তোমরা যারা এই গল্পটাকে ভালোবাসো, সাপোর্ট করো, তারা অবশ্যই জানিয়ে যাবা সেকেন্ড পার্টটা কেমন করতে চাও তোমরা। ইমোশনাল এন্ডিং চাও না হ্যাপি এন্ডিং চাও, এটা তোমাদের কাছে সম্পূর্ণ ব্যাপার। আমি এখন এই গল্পটা লিখতেছি, লেখা শেষ হয় নাই, তাই ধীরে ধীরে গল্পটা আপলোড করতেছি। আশা করি তোমাদের কাছে গল্পটা খুব বেশি ভালো লাগবে। আশা করি ফিউচারে তোমাদের জন্য আরও ভালো কোনো কাজ করার চেষ্টা করব। এমনকি তোমাদের কোনো যদি অভিযোগ থাকে আমাকে জানাতে পারো যে ভাই এটা এভাবে না লিখে এভাবে লিখলেও পারতেন। তো আমি আশা করি তোমাদের মনের মতো করে কাজ করার চেষ্টা করব। তো এভরিওয়ান, আজকের মতো বিদায় নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও।